সম্মানিত দর্শকবিন্দু, আজকে আপনাদের সামনে একবার রোপণ করে কীভাবে আপনারা পাঁচবার ফলন পাবেন এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের অনেক উপকার আসতে পারে। তো চলুন মূল আলোচনা করা যাক। বর্তমানে একজন বিজ্ঞানী একটি নতুন ধানের জাত উদ্ভাবন করেছেন, যা একবার রোপণ করলে আপনার প্রতিবার ফলন কাটার পরে দ্বিতীয়বার আপনি ফলন পাবেন। এইভাবে পাঁচবার ফলন পাওয়া সম্ভব এমন একটি নতুন জাত উদ্ভাবন করেছেন এবং এই জাতটির নাম এখনও পর্যন্ত ওই বিজ্ঞানী দেয়নি, তবে এটি পাঁচবার ফলন দেয় বিধায় এটির নাম পঞ্চব্রীহি ধান রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখনও চূড়ান্তভাবে ওই ধানের নাম প্রকাশ করেনি। আপনারা এখন ভিডিও স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু সেম অনুরূপ এবার বড় মৌসুমের একটি ধান, যা কর্তন করার পর বা কেটে নেওয়ার পরে গোড়া থেকে যে আপনার কুশি বের হয়েছে সেই কুশি থেকে কিন্তু এই ধানটি বের হয়েছে। আসলে কি একবার ফলন করলে পাঁচবার ফলন দেওয়া সম্ভব? এটা কি অন্য একটি ধানের জাত আসলে কি আছে, নাকি যে কোনো ধানে এটি সম্ভব? আসলে এটি কি এটি যে কোনো ধানে সম্ভব কিনা সেটা বলতে পারি না। তবে আপনাদের ভিডিওতে যে আমি ধানটি দেখাচ্ছি এটি হচ্ছে বিধান অষ্টআশি। বিধান অষ্টআশি এই ধানটি আপনার কেটে নেওয়ার পর আপনার দেখুন কত সুন্দর ধান বের হয়েছে। এটি কিন্তু এই যে নতুন একজন বিজ্ঞানী যে ধান উদ্ভাবন করেছেন যে পঞ্চব্রীহি, এটি কিন্তু সেই জাত নয়। এটি হচ্ছে একটি বিধান অষ্টআশি ধান। যে ধানটা আপনি আপনারা দেখুন কত সুন্দর ধান বের হয়েছে। এই ধানটি কেটে নেওয়ার পরে যে কুশি বের হয়েছে সেই কুশি থেকে কিন্তু এই ধানটি বের হয়েছে এবং কোনো পরিচর্যা ছাড়াই, কোনো পরিচর্যা করা হয়নি বা কোনো পানি দেওয়া হয়নি। যে কুশিগুলো সাধারণত বের হয়েছে সেখান থেকে কিন্তু এই ধানটি বের হয়েছে। তো আমি মনে করি যে আসলে পঞ্চব্রীহি কোনো ধান নেই, এটি আপনার যে কোনো ধানে যদি সুন্দরভাবে পরিচর্যা করতে পারেন, ফসল কাটার পরে নির্দিষ্ট উচ্চতা যদি কাটতে পারেন, তাহলে যে কোনো ধানেই আমি মনে করি যে এই একবার একবার চারা রোপণ করে দুই তিন বা চার অধিকবার ফলন কাটতে পারেন আপনারা, যদি আপনারা একটু পরিচর্যা করেন। পরিচর্যা হচ্ছে মনে করেন ধান যখন কর্তন করবেন বা ধান যখন কাটবেন তখন আপনারা আট থেকে দশ ইঞ্চি উপরে আপনারা যদি একটু কাটেন, আট থেকে দশ ইঞ্চি উপরে যদি আপনারা ধান কর্তন করেন তাহলে সেখান থেকে যে নতুন কুশি বের হবে সেখান থেকে কিন্তু মূলত ধান বের হবে। এবং কর্তন করার পর আপনারা যদি আপনার সেচ দিতে হবে, কর্তন করার আট থেকে দশ ইঞ্চি উপর দিয়ে কর্তন করবেন, এরপর আপনার কী করতে হবে, জমিতে পানি দিতে হবে এবং পানি দেওয়ার পর আপনারা কিছু পরিমাণ প্রথম চারা রোপণের সময় যে সার দিয়েছেন তার অর্ধেক পরিমাণ যদি আপনারা আবার সার প্রয়োগ করে দেন, ইউরিয়া, টিএসপি, পটাশ যদি আপনারা প্রয়োগ করে দেন, তাহলে দেখবেন অনুরূপভাবে ওই গোড়া থেকে যে শীষগুলো বের হয়েছে সেখান থেকে কিন্তু ধান পাওয়া ধান পাওয়া যাবে। তবে আপনার প্রথমবার রোপণ করার ফলে যে ধানটা পেয়েছেন শতকে বা বিঘাতে বিশ মণ পঁচিশ মণ, সেখানে আপনারা বিঘা প্রতি পাবেন দশ মণ বা বারো মণ, এরকম পেতে পারেন, এর বেশি পাবেন না। তো আসলে মূলত যে কোনো ধানে যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন বা সঠিকভাবে ধান কর্তন করতে পারেন, তাহলে আমি মনে করি যে যে কোনো ধানে কিন্তু এটি সম্ভব। এর জন্য আসলে আলাদা কোনো ধানের জাত উদ্ভাবন করার প্রয়োজন নেই। আসলে আমি বলতে পারি না উনি আসলে কোন ধানের জাত উদ্ভাবন করেছেন বা এটি কী নিয়মে উদ্ভাবন করেছেন বলতে পারি না। আপনাদের তো সম আপনাদের আমি সরাসরি প্রমাণ দেখালাম যে এটি কোনো নতুন ধানের জাত, এটা বিধান অষ্টআশি। এটি আপনারা বাংলাদেশ বাড়ি ধান গবেষণা ইনস্টিটিউট যে উদ্ভাবন করেছেন বিধান অষ্টআশি, সেটা আমরা সচরাচর বড় মৌসুমে চাষ করি, সেটা থেকে কিন্তু এটা উদ্ভাবন হয়েছে, এই ধানটা বের হয়েছে, এই আর কি। তো আসলে তো এভাবে ধীরে ধীরে যদি আপনারা দুইবার তিনবার ফলন পাওয়া পেতে চান, তাহলে ওই নির্দিষ্ট উচ্চতা কেটতে হবে, কাটতে হবে, সার দিতে হবে, পানি দিতে হবে, এই আর কি। তবে ফলন আপনারা প্রতিবার কিন্তু একরকম পাবেন না, ধীরে ধীরে ফলন কম পাবেন। তবে আমি এটা মানে একটা ক্ষতি, এটি একটি ক্ষতি, কারণ যদি কিছু লাভ আছে যে আপনার বারবার এটা রোপণ করতে হয় না, সারও কম যায়, কিন্তু এমনকি এটা ক্ষতি। আপনারা প্রথমবার যে রোপণ করবেন ওই এর ফলে যে ফসলটা পাবেন, পরবার কিন্তু আপনি ফসলটা পাবেন না। অথবা আপনারা এতটুকু জমিতে আপনার চাষ করলেন, অল্প পরিমাণ ফলন ফেললেন, এতে তো আপনার ক্ষতি। বরং একটু ধান রোপণ করে কষ্ট করে ইয়ে করাটাই বেটার। এই যার কারণে আসলে পঞ্চবী ধানের কোনো প্রয়োজন হয় না, এটা এমন করে একটি আমাদের জন্য ক্ষতি, এটা প্রয়োজন নেই। তো আপনাদেরকে আমি প্রমাণ দেখালাম যে যে কোনো ধানে আসলে এটা সম্ভব, একবার চারা রোপণ করলে অধিকবার ধান উৎপাদন করা বা অধিকবার ধান সংগ্রহ করা। এই হচ্ছে আজকে বিস্তারিত। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।